বাসা থেকে বের হইলে এমনিতেই আর ঘরে ঢুকানো যায় না, তার মধ্যে গ্যারেজে এসে একটা মুরগি পাইছে, মুরগির সাথে খেলাধুলা শুরু করে দিছে, এখন তো আর বাসায় ঢুকতেছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। কাণ্ডটা দেখুন, এমনিতেই গরু ছাগল হাঁস মুরগি যেটাই পাক না কেন তার পিছনেই দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু করে দেয়, ঘরে আর নেওয়া যায় না। আজকে তার মধ্যে গ্যারেজে সেই মুরগিটা দেখছে, আর এখন তো এই যে বাসার থেকে আবার নামতেছে, সেই মুরগির কাছেই যাবে। ইদানিং বড় হইতেছে আর এত দুষ্ট হইতেছে, তার কথা বইলা আনে শেষ করার মতো না। বাসার যত ধরনের দুষ্টামি আছে সব সে করে। আর এখানে দেখেন সিঁড়ি ঝাড়ু দেওয়ার যে ঝাড়ুটা, এটা নিয়ে সে নিজেই ঝাড়ু দেওয়া শুরু করে। এমনিতেই আমার এক হাত পুড়ে গেছে, আরেক হাত দিয়েই সব কাজ করতে হচ্ছে। তো শিং মাছ কিনে আরো বিপদে পড়ছি, এখন পরিষ্কার করা মহা ঝামেলা। তো এক হাতেই পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ সহজ উপায়ই হচ্ছে পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করা, একদমই সময় লাগে না, খুবই ঝটফট সবগুলা মাছ পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, মাছগুলা তো যেভাবে পারি অমনি পরিষ্কার করে নিলাম, পরে রান্না করার সময় আবার পরিষ্কার করতে হবে। অসুস্থ হইলে কিংবা কোনো হাত পা কেটে গেলে বোঝা যায় একটা ছাড়া যে আরেকটা চলে না। আসলে শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গই দরকার। আমার বাম হাতটা পুড়ে গেছে, ডান হাত দিয়ে সব কাজ কিন্তু করতেও পারতেছি না। আর এমন একজন ঘরে থাকলে অসুস্থতাই কি আর কি, মানে অসুস্থ হইলেও একটু শুইয়া যে রেস্ট নিব সেই উপায় আর নাই, কারণ ঘরের মধ্যে যত ধরনের এলোমেলো আছে, যা জিনিস নষ্ট করার আছে, সারাদিন এগুলাই করে। কিছু বলতে গেলে আবার ভব ভব করে সবাইরে ধমকাই একদম অস্থির করে ফেলবে, সে যা বলবে তাই। ঘরের মধ্যে দেখা যায় এক ধরনের অত্যাচার করে, সেই সবাইরেই মারবে, সবাইরেই আবার আদর করবে, সবাইরেই কাছে ডাকবে, সবকিছু সে নিজেই করবে। এতদিন তো তাজুয়ার দুষ্টামি করতো, এখন তাজুয়ার আর দুষ্টামি করে না, এখন তুরাজের দুষ্টামিতেই সবাই অতিষ্ঠ বাসার, কারণ সে এতটা দুষ্ট হয়ে গেছে যে কি বলবো আর। বাইরে গেছিল, যাই আবার এই যে একটা দই কিনা নিয়ে আসছে। দই তার খুবই প্রিয় খাবার, তো দই মিষ্টি খুব পছন্দ করে খাইতে। বাইরে গেলেই দই দেখাবে, মিষ্টি দেখাবে, বার্গার দেখাবে, এইসব খাবারগুলা নিজে নিজেই দেখাই দেয়। সে যেহেতু পৃথার স্কুলে নিয়ে যায় তারে, তো স্কুলের পাশেই ম্যাক, আর দৌড়াইয়া যায় এই ম্যাকের মধ্যে ঢুকে প্রতিদিনই, ঢুইকা পরে জিনিসপত্র নিয়ে আসে কিনা। আর সে একদম মুখস্থ হয়ে গেছে, তার মাথায় থাকেই যে বাইরে গেলে কিছু আনতে হবে। মাশাআল্লাহ দইটা আবার পছন্দ করেই খায়, তো নিজে নিজেই কিন্তু খাইয়া নিছে দইটা। আর স্কুলের মধ্যে আইসা আবার বোনরে নিতে আসলেও সাথে আসে, আইসা আবার এই দোলনাতে খেলে। তো দুই ভাই তখন আসে, তাজর আর একা বাসায় রাইখে আসি না। এই সময়টা আমার একটু কষ্ট হয়ে যায় দুইজনকে নিয়ে যাওয়া। যদি কখনো রিক্সা না পাই তখন দেখা যায় আবার হাইটে একটু যাওয়া লাগে। আর এরা তো ভীষণ দুষ্ট, তোরা যে একদমই কথা শুনে না, সে এমন ভাবে দৌড়াদৌড়ি শুরু করে দেয়, গাড়ি টাড়ি সেটাও সামনে আসলেও বোঝে না। তুরাজের পিছনে তো আমিও দৌড়াইতে থাকি সারাক্ষণ, আমার এক দৌড়ের উপরেই সারাদিন কাটে ওদের নিয়ে। তো তাজওয়ারে আর একা একা বাসায় রেখে গেলেও আমার ভয় লাগে, কারণ সে একটু দুষ্ট। অনেক সময় দেখা যায় যে দুষ্টামির কারণে অনেক জিনিস নষ্ট করে, আবার কি এর থেকে কি করবে এই ভয়েই আমি আর ওরে রাইখা যাই না, সাথেই নিয়ে যাই। তো এই তো স্কুল আইসা পড়ছি, এখন পৃথারে নিয়ে যাব। আর বাসায় দেখেন রাত্রে যখন ওর বাবা আসে তখন কি করে দুইজন।